নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আমার এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন ঘরে বানানো রেসিপি আপনাদের কাছে নিয়ে আসি। আপনারা এই রকম সুস্বাদু নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে নেবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করছি কাঁচা আম দিয়ে পুদিনা পাতার শরবত। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে বাইরের কেনা শরবত না খেয়ে আপনারা বাড়িতেই তৈরি করে নিন কাঁচা আম দিয়ে পুদিনা পাতার শরবত। যে কোনো শরবতই হোক, ছোট বড় সকলেই খুব পছন্দ করে। এবার তৈরি করে নিই কাঁচা আম দিয়ে পুদিনা পাতার শরবতটা। আমি কাঁচা আম নিয়ে নিয়েছি, এটা আমি সেদ্ধ করে শরবতটা তৈরি করব। আপনারা এটা থেতো করেও তৈরি করতে পারেন। আমের শরবত তৈরি করার জন্য আমি গোটা গোলমরিচ এক চামচ নিয়েছি, আপনারা গুঁড়ো গোলমরিচ নিতে পারেন। আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, নিয়েছি পুদিনা পাতা, ধনে পাতা আর চাট মশলা, আর নিয়েছি একটা পাতি লেবু শরবতের ওপরেতে গার্নিশ করার জন্য। শরবতটা তৈরি করার আগে ধনে পাতা আর পুদিনা পাতাটা আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। এবার কাঁচা আমের শরবতটা আমি তৈরি করে নিই। আমি একটা কাঁচা আম নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি শরবত তৈরি করব। একটা আম নিয়ে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমটা দুটো টুকরো করে নিলাম, ভেতরটা খুব নরমই আছে, আঁটি হয়নি। এটা আমের ভেতরে কুশি, এটা ফেলে দিলাম। কড়াইটা আমার গরম হয়ে গেছে, আমি দু কাপ জল দিয়ে দিলাম, দিয়ে কেটে রাখা আমের টুকরো দুটো দিয়ে দিলাম। হাফ চামচ লবণ দিয়ে ঢাকা দিয়ে দেবো। পনেরো মিনিট পর আমি খুলে দেখে নিচ্ছি যে আমটা সেদ্ধ হয়েছে কি না। আমটা ভালোই সেদ্ধ হয়ে গেছে, আমি খুন্তি দিয়ে দেখে নিলাম। এইবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে তুলে নিলাম। আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর চোগলা থেকে আমি কাইটা বের করে নিচ্ছি। কাইটা আমার বের করে নেওয়া হয়ে গেল। আমের কাইটা এবারে আমি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, ধনে পাতা, আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক চামচ গোলমরিচ, গোটা গোলমরিচ, হাফ চামচ আমচুর গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ সাদা লবণ, এক চামচ বিট লবণ।
দিচ্ছি দু চামচ ভাজা জিরে। ভাজা জিরেতে শরবত খুব ভালো হয়। আর দিচ্ছি চার চামচ চিনি। আপনারা যদি মিষ্টি বেশি খান ব্যালেন্সটা ঠিক করে নেবেন। আর দিচ্ছি সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। পুদিনা পাতাটা পেস্ট করা হয়ে গেছে, আমি এর মধ্যে ঢেলে নিলাম। আপনারা কোনো শিশি বা জারের মধ্যে ঢেলে রাখতে পারেন। পুদিনা পাতার শরবতটা এক সপ্তাহ ফ্রিজের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারেন। বাড়িতে অতিথি এলে তখন এখান থেকে শরবতটা তৈরি করে দিতে পারেন। শরবত তৈরি করার জন্য অনেকগুলো বরফের টুকরো আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। বরফগুলো দেখতেও যেমন খেতেও তেমন। আমি তাই বরফগুলো নিয়ে নিয়েছি শরবত তৈরি করার জন্য। শরবত তৈরি করার জন্য আমি দুটো কাঁচের গ্লাস নিয়েছি আর তার মধ্যে একটা করে বরফের টুকরো আমি ভরে নিচ্ছি। এই রকম করে আমি চার পাঁচটা বরফ নিয়ে নিচ্ছি। প্রথমটায় আমি বরফ নিয়ে নিয়েছি, দ্বিতীয়টা এবারে আবার একটা একটা করে বরফ নিয়ে নেবো। এরকম চার পাঁচটা বরফ আমি নিয়ে নেব। কাঁচা আম পুদিনা পাতার পেস্টটার মধ্যে আমি একটু জল দিয়ে এর মধ্যে বরফের মধ্যে ঢেলে নিলাম। ফ্রিজের ঠান্ডা জল আমি দুটো গ্লাসই মিশিয়ে নিলাম। আরও একটা করে বরফের টুকরো দিয়ে পুদিনা পাতা পেস্টটা জলের সঙ্গে মিশিয়ে নিলাম। দুটো গ্লাসই আমি ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। ইয়ে দেখছেন এগুলো পুদিনা পাতা। এই পুদিনা পাতা একটা বড় হয়, একটা ছোট হয়। শরবতটা আমার তৈরি হয়ে গেছে। পুদিনা পাতা আর লেবুর টুকরো দিয়ে গার্নিশ করে নিলাম। বড় পুদিনা পাতার চেয়ে ছোট পুদিনা পাতার শরবত খুবই ভালো হয়, খুব সুন্দর গন্ধও ছাড়ে। টক ঝাল মিষ্টি কাঁচা আমের শরবতটা কেমন হলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আপনারা বাড়িতে তৈরি করেও খাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নমস্কার।